প্রেমিকার সাথে কথা বলায় ভোররাতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হলো এক যুবককে। আক্রান্তের নাম পলাশ মণ্ডল। বাস দিয়ে তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত সে। এলাকারই অন্নেন্দ বোস নামে এক যুবক তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। ঘটনার তদন্ত চলছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সোনারপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব শীতলা এলাকায় বাড়ি আক্রান্ত পলাশ মণ্ডলের। তার বাড়ির পাশেই বাড়ি অভিযুক্ত যুবক অন্নেন্দর প্রেমিকার। প্রেমিকার সাথে পলাশকে কথা বলতে দেখে অন্নেন্দ। এই ঘটনার পর ভোররাতে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়। অন্নেন্দ ডাকে বলে জানিয়েছেন আক্রান্তের মা। ডেকে নিয়ে গিয়ে বাস দিয়ে বেধড়ক মারধর করা হয় তাকে। ঘটনার জেরে মুখে গুরুতর আঘাত পেয়েছে পলাশ।
আমি তো ঘুমাচ্ছিলাম কাজ থেকে এসে, বুঝেছেন? রাত তিনটের সময় ওই ছেলেকে phone করে ডেকে ডেকে নিয়ে গিয়ে ওই বাড়ির পাশেই ও এক ভীষণভাবে মেরেছে, মেরে মানে মাথায় ঘাড়ে মেরে ওকে বাঁশের বাড়ি মেরে একদম পুরো পুরো অজ্ঞান করে ফেলে দিয়েছে। তারপর বাঁশ দিয়ে পেটেতে হাতে এদিকে এদিকে গলায় কোপ তুলতে নিতে এসে বলে তোকে পুরো মার্ডার করে ফেলবে। আর ওই লাস্ট পর্যন্ত আমার ছেলে ভয়েতে নে লোকের বাড়িতে নে মানে জীবন বাঁচানোর জন্য বলে তোকে মেরেই ফেলে দেবো। আরও তিন চারজন নিয়ে গেছে।
কেন কেন এটা করেছে কেন?
কেন কি ওদের কি হয়েছে, একটা কি মেয়ে সম্বন্ধে নিয়ে, মেয়ে পাশের বাড়ি মেয়ের সাথে, আমার পাশে একদম গায়ে তার মেয়ের সাথে মানে কথা বলে বলে আমার পাশের বাড়ি মেয়ের সঙ্গে কথা বলে, ওর সঙ্গে কেন কথা বলিস, এই এই নিয়ে হয়েছে, আর কিছুই না।
আপনার ছেলের নাম?
পলাশ মণ্ডল।
পলাশ মণ্ডল।
হ্যাঁ, তার নাম অনিন্দ বোস।
আর যে মেরেছে তার বাড়ি কোথায়?
আমার ওই পূর্ব শীতলার পাশাপাশি পাশের গ্রামে।
কোনো রকমে সে নিজেকে রক্ষা করে পালিয়ে আসে। সকালে সোনারপুর থানায় অভিযোগ দায়ের করে পুলিশ ঘটনা তদন্ত করছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
যে কোনো শুভক্ষণে বা শুভ অনুষ্ঠানে বাঙালিদের মিষ্টির বিকল্প নেই। তা যদি আবার বিশুদ্ধ ছানা বা উন্নত কোয়ালিটির মিষ্টি হয় তাহলে তো আর বলারই নেই। স্বাদে গুণে রকমারি মিষ্টি পাওয়ার একমাত্র ঠিকানা মধুবন সুইটস, কাঁথি রানীবাসান, মাজনা হাসপাতাল রোড, আভিজাত্য মিষ্টান্ন প্রতিষ্ঠান। স্বাদে ও গুণে ভরা মিষ্টির দোকান মধুবন সুইটসকে সবাই চেনে, তাই তো কেনে। আধুনিক উন্নত প্রযুক্তিতে মিষ্টান্ন তৈরি ও গুণগত মানের মিষ্টির একমাত্র ঠিকানা মধুবন সুইটস। অর্ডার অনুযায়ী বিভিন্ন অনুষ্ঠানে মিষ্টি সরবরাহের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মধুবন সুইটস। সবাই চেনে, তাই তো বারে বারে সবাই কেনে। স্বাদে গুণে রকমারি মিষ্টি পাওয়ার একমাত্র ঠিকানা মধুবন সুইটস, কাঁথি রানীবাসান, মাজনা হাসপাতাল রোড, আভিজাত্য মিষ্টান্ন প্রতিষ্ঠান।